আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ রনি, Ayesha Car Trading থেকে। আজকে আপনাদের আমি যে গাড়িটি দেখাবো, গাড়িটি হচ্ছে হুন্ডা ভেজেল জেড প্যাকেজের একটি গাড়ি। গাড়িটির মডেল ইয়ার হচ্ছে 2014, রেজিস্ট্রেশন 2020, অকটেন ড্রাইভের একটি গাড়ি। এই ভিডিওতে আমি আপনাদের গাড়িটি সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। দেখানোর শেষে আমি আমাদের গাড়ির দাম এবং আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে আপনাকে জানিয়ে দেবো। আমি আপনাদের গাড়ির যে সামনের শেপটা দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে সামনে যে লুকটা, হুন্ডা ভেজেলের যে একটা লুক, খুব সুন্দর একটা লুকে কিন্তু গাড়িটি রয়েছে। গাড়িটির যে হেডলাইট কিন্তু প্রজেকশন হেডলাইট, এখন পর্যন্ত অরিজিনাল লাইট, অরিজিনাল গ্রিল এবং সব কিছুই কিন্তু অরিজিনাল আছে। শুধু সামনে পিছনে দুই একটা পার্ট আমরা কিন্তু টাচ আপ করেছি। গাড়িটি আপনি পেয়ে যাবেন ফগ লাইট, সামনে যে গ্লাসটা কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ভাবেই রয়েছে। প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট কিন্তু এখন পর্যন্ত গাড়িটির অরিজিনাল ভাবেই রয়েছে। ভিউয়ার্স, আমি এবার আপনাদের গাড়ির যে ইঞ্জিন রুমটা আছে, আমি একটু ইঞ্জিন রুমটা আপনাদের দেখাতে চাচ্ছি। আপনারা যদি একটু আমরা যদি একটু ইঞ্জিন রুমটা দেখি, দেখতে পাবেন একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। এখন যে অরিজিনাল পেস্টিং, যে জাপানের পেস্টিংগুলো কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ভাবেই রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা নাট ইঞ্জিনের ভিতরে যে ম্যাটগুলো একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। আসলে একটা গাড়ি যে আপনি ইঞ্জিন রুমের যে ম্যাটগুলো, এইগুলো যদি আপনি সবকিছু দেখেন, দেখলে বুঝতে পারবেন যে আসলে গাড়িটা কি কতটুকু পরিমাণ ইউজ হয়েছে। যখন গাড়িটা রাফ ইউজ হবে তখন কিন্তু আপনার এই যে ভিতরে যে ম্যাটগুলো থাকে ইঞ্জিনের, এগুলো কিন্তু একদম নষ্ট হয়ে যাবে বা ছিঁড়ে যাবে, অনেক একদম নাই হয়ে যাবে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে গাড়িটা কিন্তু এখন পর্যন্ত ফ্রেশ কন্ডিশনে রয়েছে। প্রত্যেকটা পার্ট কিন্তু এখন পর্যন্ত অরিজিনালভাবে রয়েছে, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা পার্ট অরিজিনালভাবেই রয়েছে। কম্প্রেসার টম্প্রেসার সব কিছু কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথেটাই রয়েছে। ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ। এখন আমরা গাড়ির যে ইন্টেরিয়রটা দেখার চেষ্টা করবো, একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনাদের যে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করছি, আপনারা এখানে আপনি মনিটর পেয়ে যাবেন, সফট এসি পেয়ে যাবেন। আর গাড়িটি কিন্তু পুশ স্টার্টের একটি গাড়ি, আপনি কিন্তু ফুললি জেট প্যাকেজের একটি গাড়ি। গাড়িটির সিটগুলো কিন্তু একদম 100% লেদার সিট, আপনার সিলিং টিলিং এগুলো কিন্তু ফুললি এখনো ফ্রেশ কন্ডিশনেই রয়েছে। আপনি পেয়ে যাবেন steering cruise control, paddle shifter, plus আপনি কিন্তু যে মনিটর কন্ট্রোলার সেটাও কিন্তু আপনি এই স্টার্টিং থেকেই পেয়ে যাবেন। গাড়ি তো দেখেন, গাড়িটির পিছনের লাইট কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ভাবেই রয়েছে, কোথাও কোনো স্ক্র্যাচ বা কোনো দাগ কিন্তু গাড়িটিতে নেই, একদম ফ্রেশ কন্ডিশনে কিন্তু রয়েছে। গাড়িটির সামনের গ্লাস বলেন, পিছনের গ্লাস বলেন, ডানে বামে সবগুলো গ্লাসই কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল ভাবেই রয়েছে। আর গাড়িটিতে কিন্তু আপনি চার চাকায় ডিস্ক ব্রেক পেয়ে যাচ্ছেন। যেমন এলিয়ন প্রিমিওতে দেখা যায় যে সামনে দুই চাকা ডিস্ক থাকে, পিছনে ড্রাম থাকে, এটা কিন্তু না। ভেজেল গাড়ির কিন্তু ব্রেকিং সিস্টেম খুবই ভালো একটা ব্রেকিং সিস্টেম। চার চাকায় কিন্তু আপনি ডিস্ক ব্রেক পেয়ে যাবেন। এবং গাড়ির চাকাগুলো যেই কন্ডিশন আছে, আলহামদুলিল্লাহ আমি আশা করি যে আপনারা হয়তো মিনিমাম 6 মাসের আগে কোনো একটা চাকা বা কিছুই আপনাকে কিন্তু চেঞ্জ করতে হবে না। আর ভিউয়ার্স, সেকেন্ড হ্যান্ড গাড়ি ক্রয় করার ক্ষেত্রে আপনাকে যে জিনিসগুলো অবশ্যই দেখতে হবে যে গাড়িটিতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, সবগুলো গ্লাস অরিজিনাল আছে কিনা, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট আছে কিনা, বা ডানে বামে সবগুলো গ্লাস অরিজিনাল আছে কিনা, ইঞ্জিন ভালো আছে কিনা, গিয়ার বক্স ভালো আছে কিনা, এইসব জিনিস যদি দেখে আপনি একটা গাড়ি ক্রয় করতে পারেন, তাহলে কিন্তু আপনি ইনশাল্লাহ যেখান থেকে গাড়ি ক্রয় করেন না কেন আপনি কিন্তু জিতবেন গাড়িটি ক্রয় করলে। বা ভিউয়ার্স, এই গাড়িটি সম্পর্কে আরো তথ্য জানতে ভিডিওতে যে নাম্বারটি দেওয়া আছে আপনি এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিউয়ার্স, আমার এই গাড়িটির আমরা আস্কিং মূল্য দিয়েছি 24 লক্ষ টাকা আমাদের গাড়িটির আস্কিং মূল্য। আপনি যখন আমাদের শোরুমে সরাসরি আসবেন, গাড়িটি দেখবেন, আলোচনার মাধ্যমে অল্প কিছু কমিয়ে রাখা যাবে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।